Hey, good afternoon everyone. এপ্রিলের পর আজ আবার অনেক দিন পরে দিদির কাছে যাব। মানে আমার কলেজে একটু হলিডে পেলে, এই যে স্যাটারডে, স্যাটারডে কলেজের পরে দেন দিদির কাছে যাওয়া, সানডেটা থাকা, আবার মানডে ব্যাক করা, এটা বেশ ভাল লাগে। তো অ্যাজ ইউজুয়াল মেস থেকে বেরিয়ে সেখান থেকে নবাবহাট এসে ওখান থেকে আবার এসবিএসটিসি বাস ধরবো। যদিও টিকিটটা আগেই ফোনেই কেটে রেখেছিলাম। তো এখন যাচ্ছি টোটোতে, দেখি টাইম মতো পৌঁছাতে পারি নাকি। চলে এসেছি আমি বাসের কাছে, এবারে বাসে আমি চেপে পড়বো। এই ভর দুপুরে রেডি হয়ে এসে বাসের মধ্যে চাপা, গরমে একদম অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। বাস টাইম মতো ছেড়ে দিয়েছে। এই যে নবাবহাট বাস স্ট্যান্ড থেকে এখন বাস যাচ্ছে কলকাতার পথে, মানে এসপ্ল্যানেটের পথে। বেশ দ্রুত গতিতে বাস দৌড়াচ্ছে। মাঝে আমি একটু নিদ্রায় মগ্ন হয়েছিলাম, ভেবো না যেন মরে গেছি। দেখতে দেখতে চলে এলাম। ওই যে পুলিশ কাকু যাচ্ছে, ও কাকু ভালো আছো? এই কানের মধ্যে ইয়ারবাডস বা হেডফোন লাগিয়ে উইন্ডো সাইডে বসে হাওয়া খেতে খেতে কখন যে তিন ঘন্টা পেরিয়ে যায় আমি বুঝতেও পারি না। আর কলকাতা আসার সময় যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে যখন হুগলি ব্রিজটা ক্রস করা হয়, কি সুন্দর হাওয়া দেয়, বেশ আলাদাই লাগে। ওই যে দেখতে পাচ্ছ গঙ্গা। দেন এসপ্ল্যানেটে নেমে সেখান থেকে এখন মেট্রোতে আমি যাচ্ছি, মানে মেট্রোই যাইনি, মেট্রো স্টেশনে নামছি, টিকিট কাটবো, তারপরে কবি সুভাষ। হ্যাঁ, তোমাদেরকে বলতে হবে না, বুঝতে পেরেছি আমার চুলটা পাখির বাসা লাগছে, কি করবে মেনে নাও।
Hey, good morning everyone. তো আজ একটু ঘুরতে যাব, দেখতে পাবে কোথায় যাচ্ছি আর আমাকে কীরকম লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে?
এদিন কলকাতা এলাম, এটা সেদিন না, নেক্সট দিন। এদিন একটু সকালে আমি বেরিয়েছিলাম ফ্রেন্ডসদের সাথে। দেখা যাক আজকে একটু লেক টাউন মলে যাবার প্ল্যান আছে, তো দেখি আলটিমেট কোথায় যাই। এই যে দেখতে দেখতে তোমাদের সাথে বক বক করতে করতে চলে এসেছি আবার নিউ গড়িয়ার মেট্রো স্টেশনের কাছে। এবারে এখান থেকে যাব। দেন আমরা লেক টাউনের কাছে একটা সুন্দর ক্যাফেতে আসি, সকালে ব্রেকফাস্ট করি, আর এই সমস্ত ছবি টবি আমি একটু তুলি কায়দা করে। লেক টাউন মলে আমরা মুভি দেখি একটা, কিল, হয়তো যারা দেখেছো জানো। আমি একটু বাথরুমে এই সমস্ত ঢং করছিলাম। আর থেকে দিনটা বেশ ভালোই গিয়েছিল। দেন ইভিনিংটাও বেশ ভালোই গেল, দিদিদের সাথে বেরিয়ে পড়েছি আবার একটা জায়গায় ভ্রমণে।
এই যে আমরা সবাই বেরিয়েছি এখন ঘুরতে, কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে।
এই যে আমার দিদি, এই যে একটা দিদি, এই যে একটা দিদি,
আমরা চারজনে মিলে যাচ্ছি। দেখো লাস্ট পর্যন্ত দেখো কিন্তু, তাহলে বুঝতে পারবে।
সন্ধেবেলায় কলকাতার রাস্তায় বেরোতে খুব ভালো লাগে আমার। এই আমাকে কেমন লাগছে বলো, অন্ধকার হয়ে গেল, কেমন লাগছে বলতে গিয়ে, তার মানে জীবনটাই অন্ধকার। এই যে একটা দিদি, ও সংহিতা দি হাই করো, দিদি হাই কর, হাই করো, কর। হ্যাঁ তখন যেটা বলছিলাম, তো কোথায় যাচ্ছি চলো দেখো।
আলটিমেট জায়গাটা দেখে হয়তো অনেকেই গেস করতে পারবে যে কোথায় এলাম আমরা। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা পাটুলি চলে এসেছি। আর পাটুলি তো খুব সুন্দর একটা জায়গা, সন্ধেবেলায় ঘোরার আদর্শ একটা জায়গা নিউ গড়িয়ার কাছে।
এর আগেও আমি এসেছি দুবার, তাও ভালো লাগে। এই ওপরে প্রচন্ড ভিড় বলে আমরা রাস্তায় নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কি প্রচন্ড ভিড়। এখানে এখন ছবি তোলার পোজ দেওয়া দেই চলছে, আর ক্যামেরাম্যান এই যে, আর ছবি উঠছে এই যে, আর আমি ভিডিও করছি চারিপাশের লোকজনদের। পাশ দিয়ে হু হু করে গাড়ি পেরিয়ে যাচ্ছে। এই যে সেই বিখ্যাত নচিকেতা, পাটুলি এলে যার চা তো অবশ্যই খেতে হবে। এই বেলুনগুলো খুব সুন্দর লাগে, কিন্তু আমাকে কেউ কিনে দিল না। কত খেলনা। বিজি গাইস অলওয়েজ বিজি থাকে। আর এই যে আমি নচিকেতার সামনে এই লেভেলের ভিড় রয়েছে এখন। রোজ কি দারুণ। একবার দেখো শুধু জাস্ট, এখানে সবসময় মনে হয় যেন দুর্গাপুজো লেগে আছে। এত ভিড়ে এত গরম আর সফোকেশন হচ্ছে যে এই ঠান্ডা জলটার খুব দরকার ছিল। এই যে নচিকেতার চা। আর আচ্ছা এইটা কোথা থেকে নিলে গো? এটা কোন দোকান থেকে? কি না, মোমো ম্যান থেকে। মোমো ম্যানের আমার না মনে হয় ভাতটা নিয়ে চলে যাই, আলাদাই।
আমারও।
এই যে সবাই এখন চায়ে সিপ নিতে ব্যস্ত, এই যে এই দিদি ফোনে ব্যস্ত, এই যে আমার দিদি খাচ্ছে। টাকা দেবো। এই এইদিকে এইদিকে, ওয়ান অফ my favourite, ভীষণ ভাল লাগে ভুট্টা পোড়ানো। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে প্রত্যেকবারের মতো অনেক অনেক লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করো সকলের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন নতুন হও অবশ্যই পেজটাকে লাইক করো, সাথে ফলো করে দিও, সাথে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।